ডিসপোজাল কমিটি তারা পেপারে বিজ্ঞপ্তি দিয়ে কিভাবে তাদের সম্পত্তি নিলাম করা হবে তার তালিকা দিয়ে আমরা বার করেছি এবং এই তালিকা বার করার পরেও রাজ্য সরকার বিন্দুমাত্র এই প্রক্রিয়ার ক্ষেত্রে তারা কোনো ভূমিকা পালন করেনি। আর 14 সাল থেকে এই আন্দোলনে আমরা যখন একের পর এক প্রতারিত মানুষ তারা আত্মহত্যা করেছেন, তারা টাকার শোকে মারা গেছে, এই রকম পরিস্থিতিতে 14 সালে ভাবি প্রধানমন্ত্রী যে প্রার্থী ছিলেন নরেন্দ্র মোদী, তিনি গোটা বাংলার মিটিং করে বলেছিলেন কোমরে দড়ি বেঁধে জেলে ঢুকিয়ে টাকা ফেরত করা। আজকে 24 সালে পুনরায় নির্বাচনের সময় দাঁড়িয়ে আপনারা বলতে পারবেন না যে একটা টাকাও চিটফান্ডে এই দেশের সরকার ফেরত দেওয়ার ক্ষেত্রে তারা কোনো ভূমিকা পালন করেছে, আইনের লড়াই করেছে। আমরা চাই আমাদের বার্তা নির্বাচনের আগে যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে বাদ দিলে পরে প্রতারিত মানুষের টাকা ফেরত পাওয়া ভয়ঙ্কর বিপদ। সেক্ষেত্রে আগামীতে দেশের বুকে অন্তত বিজেপি এবং তৃণমূলকে সমর্থন না করার ক্ষেত্রে আমরা আমাদের এই প্রতারিত মানুষের সংগঠন Chit Fund Sufferers and Agency Unity Forum, আমরা এই আবেদন নির্বাচনের প্রাককালে আপামর মানুষের কাছে করছি। আমরা চাই যে এদেরকে বাদ দিয়ে বাম এবং গণতান্ত্রিক যে শক্তি বিভিন্ন জায়গায় তারা প্রার্থী দিয়েছেন, একটা বড় জোট তৈরি হয়েছে বাংলার বুকে। এই জোট আগামীতে যদি ক্ষমতায় আসে, যেহেতু তারা আমাদের আন্দোলনে ছিলেন, বিকাশবাবু আমাদের আন্দোলনে এখনো নেতৃত্ব দেন, আব্দুল মান্নান অত্যন্ত প্রবীণ হওয়া সত্ত্বেও আমাদের এই আন্দোলনে তিনি নেতৃত্ব দেন, এবং অন্যদিকে সুজন চক্রবর্তী তিনিও আমাদের আন্দোলনের সাথে আছেন। তা আমরা স্বাভাবিকভাবেই চাইব বাম এবং গণতান্ত্রিক শক্তি তাকে জয়ী করবার ক্ষেত্রে প্রতারিত মানুষ যেন এগিয়ে আসে।